দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার পাঁচই September দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আর দেখছিলাম সামনে একটা গাভী বাছুর সুন্দর। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত ভাই,
দুধ কয় কেজি?
দুধ হচ্ছে পনেরো ষোলো লিটার।
পনেরো ষোলো লিটার দুই বেলায়, দুই বেলায় পনেরো ষোলো লিটার। বেশ সুন্দর গাভী বাছুর। বেটা, এ বেটা না বেটি? এটা বেটা, বেটা বাচ্চা।
বেটা বেটা।
বড় ভাই কত দাম ভাই?
ভাই দাম চাচ্ছি এক লাখ ভাই,
এক লাখ। বেচা কিনা কত একবারে?
পঁচাত্তর আশি হলে দিব।
পঁচাত্তর আশি হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, পঁচাত্তর আশি হাজার হলে দেওয়া যাবে। গাভী বাছুর বেশ সুন্দর। এটা কি আড়িয়া বাচ্চা?
আরে বাচ্চা ভাই, আরে বাচ্চা।
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা। কয় দাঁত এটাতে? কয় দাঁত?
বয়স দুইটা,
কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত। দুধ কয় কেজি ভাই? তিন কেজি হয়। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম। কত দাম ভাই?
দাম একশো পঁচিশ, বেচা কিনা একবারে পনেরো,
বেচা কেনা কত একবারে? পনেরো। কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো পাঁচ।
একশো পাঁচ পর্যন্ত বলে। খুব সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
এটা কোন চ্যানেল ভাই?
এটা হচ্ছে দিনাজপুর কৃষি চিত্র। এটা এটার বাচ্চা কোনটা? এটা এটা কি বাচ্চা? বেটা? সব বেটা, বেটা বাচ্চা। কয় দাঁত এটাতে?
জেল হচ্ছে
জোয়ান হচ্ছে। দুধ কয় কেজি চাচা?
এই সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। কত দাম? কত?
দাম একশো পাঁচ থোয়া দাম,
একশো পাঁচ কয়। কত হলে বিক্রি করবেন আপনি?
একশো পাঁচ থোয়া দাম চাইছি, আর দাম করে হলো পঁচাশি।
পঁচাশি দাম কয়। একশো পাঁচ হলে বিক্রি করবেন। আচ্ছা, একশো পাঁচ হলে বিক্রি করবে, পঁচাশি পর্যন্ত দাম বলা। এটা কি বাচ্চা চাচা? বেটা, বেটা বাচ্চা। কয় দাঁত এটাতে? কয় দাঁত? নতুন জয়েন। দুধ কয় কেজি? কেজি ডাইরেক্ট দুধ। কত দাম কত চাচা?
এক লাখ দশ।
এক লাখ দশ। বেচা কিনা কত একবারে?
বেচা কেনা নব্বই পঁচানব্বই হলে বেশি,
নব্বই পঁচানব্বই পর্যন্ত হলে বেচা যাবে। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি বলে।
গাভী এবং বাছুর আমরা দেখছিলাম, মানসম্মত। চাচা কয় দাঁত বারে?
ছয় দাঁত,
দুধ কয় কেজি হয়?
দুই কেজি হয় বাবা, বেড়া বাচ্চা।
দুই কেজি হয়। বেটা বাচ্চা, বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত চাচ্ছেন চাচা দাম?
দাম এক লাখ পঁচিশ,
বিক্রি দাম কত একবারে?
একবারে এক লাখ পাঁচ।
এক লাখ। কাস্টমার কত বলে?
কেবল আসলাম বাবা।
আচ্ছা, এখনো বলে নাই।
না।
আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর। এটা কি বাচ্চা বড় ভাই?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। কয় দাঁত?
আট দাঁত,
আট দাঁত। দুধ কয় কেজি হয়? দুধ
চার থেকে পাঁচ কেজি,
চার থেকে পাঁচ কেজি। কত চাচ্ছেন দাম?
পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কত বলে কাস্টমার? কত বলে?
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি।
টার্গেট টার্গেট কত আপনার? পঁচাশি। পঁচাশি টার্গেট। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত এটা? কয় দাঁত?
ভাই জুয়ান মনে করেন এখন জুয়ানি,
আচ্ছা, দুধ কয় কেজি হয় এখন?
এখন পাঁচ সাত কেজি হয় ভাই।
পাঁচ সাত কেজি হয়। বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। কত চাইছেন দাম?
দাম পঁয়তাল্লিশ হাজার ভাই, এক লাখ পঁয়তাল্লিশ।
কাস্টমার কত বলে?
কাস্টমার বাইশ পঁচিশ ভাঙ্গে, বিশ ভাঙ্গে,
আচ্ছা আচ্ছা, টার্গেট কত করছেন?
টার্গেট আঠাশ পর্যন্ত করছি ভাই।
আঠাশ পর্যন্ত করেছে। দর্শক শুনছিলেন, আঠাশ পর্যন্ত টার্গেট করছে। এই পাশে একটা দেখছিলাম গাভী বাছুর, বেশ সুন্দর। এটা কি বেটি বাচ্চা নাকি?
হুম, বেটি।
বেটি বাচ্চা, বেটি শাহীওয়াল,
শাহীওয়াল বেটি বাচ্চা। দাঁত কটা ভাই এটাতে?
চার দাঁত,
দাঁত কয়টা?
চার দাঁত, ছয় কেজি,
দুধ কয় কেজি? এক লাখ পঁয়ত্রিশ দাম চাওয়া, বেচা কত?
বিশ পঁচিশ।
বিশ, বিশ পঁচিশ। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, মানসম্মত।
বেটা বাচ্চা,
দেখিস কা, হ্যাঁ দেখিস কা।
বেটা বাচ্চা।
আর থাকলে কয়টা দাম দেয়? আর থাকলে
কত চাচ্ছেন আপনি? কয় কয় টাকা চাইছেন?
আশি হাজার তো দাম দিতে আছে, দিলে আর একবার লাগে
আশি হাজার কয়। আপনি কত বলছেন ভাই?
আমি কইছি পঁচাত্তর।
পঁচাত্তর, আশি বলায়। বেটা বাচ্চা। কয়টা মাজান দাঁত কটা?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। কয় কেজি দুধ হয়? এক দেড় কেজি?
হ্যাঁ, দেড় কেজি দিয়ে।
আচ্ছা, সম্মত গাভী বাছুর আমরা দেখছিলাম।
আচ্ছা বাচ্চা, বেটি বাচ্চা ভাই, এটার বাচ্চা, ওটা বেটি বাচ্চা।
এটা বাচ্চা, এটা বেটি বাচ্চা। কয় দাঁত? দাঁত কটা?
দাঁত চার দাঁত, দুধ সকালবেলায় তিন কেজি, সকালবেলায় তিন কেজি।
দাঁত চার দাঁত। দুধ কয় কেজি? সকালবেলায় তিন কেজি। আচ্ছা, কত দাম? কত কপ বেচা কো?
দাম চাচ্ছি নব্বই,
একবারে একবারে
একবারে আশি হাজার হলে করে দিব ভাই।
আশি হাজার হলে দিবেন। কাস্টমার কত কয়?
কাস্টমার ছিয়াত্তর পর্যন্ত বলতে।
ছিয়াত্তর পর্যন্ত বলা। দর্শক শুনছিলেন, কাস্টমার ছিয়াত্তর।
গরু ভালো ভাই, গরু হ্যাঁ গরু অনেক।
গরু ভালো, গরু অনেক ভালো, বেশ সুন্দর মানের গাভী বাচ্চা।
বাসুর কোনটা বা?
দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই জন্য আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।